নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আমি সঙ্গে রতন। এই মুহূর্তে সব থেকে বড় খবর, এই মুহূর্তে সব থেকে বড় খবর, বর্ধমান দুর্গাপুর লোকসভা এক নম্বর ব্লক রায়ন অঞ্চলে তৃণমূল বিজেপির সংঘর্ষ। এই মুহূর্তে আপনাদের যে ছবি দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন যে তৃণমূলের একাধিক কর্মীকে মারধরের অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, তৃণমূলের একাধিক কর্মীকে মারধর, একাধিক কর্মীকে মারধর করলো বিজেপির বিরুদ্ধে অভিযোগ করলো তৃণমূলের অঞ্চল সভাপতি শেখ জামাল। যেখানে জামাল অভিযোগ করছে বারবার তৃণমূলের বহিরাগতদের নিয়ে এসে দিলীপ ঘোষ এই তৃণমূল কর্মীদের উপরে চড়াও হয় এবং যাদের মারধর করা হয়েছে তৃণমূল কর্মীরা বর্ধমান মেডিকেল কলেজে হসপিটালে ভর্তি আছে এবং কাউরি উনিশটা সেলাই, কাউরি চারটে, কাউরি পাঁচটা, একাধিক তৃণমূলের কর্মী মারধর খেয়ে তারা বর্ধমান মেডিকেল কলেজে হসপিটালে ভর্তি আছে, এই অভিযোগ করেন তৃণমূলের অঞ্চল সভাপতি শেখ জামাল। অন্যদিকে দেখা যাচ্ছে সুধীরঞ্জন শাহ, বিজেপির যুব মোর্চার সাধারণ সম্পাদক, তিনি অভিযোগ করেন যে হঠাৎ করে দিলীপ ঘোষের গাড়িতে চড়াও হয়, দিলীপ ঘোষের গাড়ির ভাঙচুরের অভিযোগ, তার সাথে সাথে তার যে সেনাবাহিনী কেন্দ্র বাহিনী রয়েছে তার সিকিউরিটি তার মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ, এমনটাই অভিযোগ করেন সুধীরঞ্জন সাহ। আপনাদের সেই ছবি দেখাচ্ছি পিবি নিউজে, সরাসরি দেখতে পাচ্ছেন যে রায়ন অঞ্চল, রায়ন বর্ধমান এক নম্বর ব্লক রায়ন অঞ্চলে তৃণমূল বিজেপির সংঘর্ষে তৃণমূলের বেশ কয়েকজন আহত, তারা বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি এবং বিজেপি এবং তৃণমূলের অঞ্চল সভাপতি শেখ জামাল অভিযোগ করেন যে একাধিক তৃণমূল কর্মীকে মারধর করা হয় বিজেপির বিরুদ্ধে অভিযোগ, এবং যেটা হসপিটালে ভর্তি যারা তাদের উনিশটা সেলাই, কাউরি চারটে সেলাই, কাউরি পাঁচটা সেলাই, এমনটাই অভিযোগ করেন। এবং জামাল অভিযোগ করেন যে দিলীপ ঘোষের যে সিকিউরিটি তাদের নিজেদের মধ্যে লাঠি নিয়ে মারামারি করতে গিয়েই কিন্তু তার মাথা ফাটে, এমনটাই অভিযোগ করেন অঞ্চল সভাপতি শেখ জামাল।
জামালবাবু বলছেন?
হ্যাঁ।
বলছি রায়ন এক নম্বর অঞ্চল কবি বাগানে দিলীপ ঘোষের গাড়ি ভাঙচুর, তার সিকিউরিটিকে মারধরের অভিযোগ তৃণমূল কর্মীর বিরুদ্ধে এবং বুথ এজেন্টদের বের করে অভিযোগ হচ্ছে তৃণমূল কর্মী ও স্থানীয় নেতাদের বিরুদ্ধে।
হুম
আপনি অঞ্চল সভাপতি, কী বলবেন এই নিয়ে?
দেখুন, আমি আধ ঘন্টা পরে শুনতে পেলাম, আমার কাছে খবর পেলাম দিলীপ বাবু ঢুকেছেন, ঢুকে এক দেড়শো বহিরাগত নিয়ে গেছে, নিয়ে গিয়ে আমাদের কর্মীদেরকে প্রচুর হারে মেরে সব মাথা ফাতা ফাটিয়ে হসপিটালে সব এডমিট। ও দিলীপবাবু যা বলছে সব মিথ্যা কথা বলছে। আপনারা সাংবাদিকরা এসে দেখুন না, হসপিটালে দেখুন কি অবস্থা, তাহলে বুঝতে পারবেন। ওনার সিকিউরিটি সিকিউরিটি মেরেছে, সিকিউরিটি সিকিউরিটি লোকের মাথা ফাটিয়েছে মেরে।
সিকিউরিটির মাথা সিকিউরিটি যে মাথা ফেটেছে তাহলে মিথ্যা অভিযোগ?
সিকিউরিটি লোকের মাথা নিয়ে মেরে পাঠিয়েছে,
আচ্ছা, তাহলে যে বুথে যে এজেন্ট বসতে দেওয়া হচ্ছে না, বের করে দেওয়া হয়েছে এমনটাই অভিযোগ।
বুঝতে পারলেন? সারাদিন এমন কোনো এজেন্ট নেই, এমন কোনো বুথ নেই যে সেখানে এজেন্ট ছিল না। সারাদিন এজেন্ট ছিল, এজেন্ট সব বুথেই আছে। বুথে এজেন্ট ছিল না কে বলেছে কে? বুথে এজেন্ট ছিল, সারাদিন ছিল এজেন্ট। উনি গিয়ে বহিরাগত কোথা থেকে গুন্ডা নিয়ে গিয়ে আমাদের কর্মীদেরকে মারধর করেছে।
আজকে বর্ধমান দুর্গাপুর লোকসভা বিভিন্ন জায়গায় শোনা গেল যে এজেন্টকে বসতে দেওয়া নেই তৃণমূলের পক্ষ থেকে। সেখানে রায়ন অঞ্চলেও শোনা যাচ্ছে যে কপি বাগানে কপি বাগানে।
না, রায়ন অঞ্চলে কোনোদিন না না আপনারা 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 সংবাদ মাধ্যম আপনারা জানেন যে রায়ন অঞ্চল কোনোদিন অশান্তি হয়েছে আজ পর্যন্ত? কোনোদিন হয়নি। উনি দিলীপ বাবু গিয়ে ওখানে ঝামেলাটা ঢুকে করেছে। আমি শুনতে পেলাম, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমি আমার কর্মীদেরকে তুলে নিয়ে হসপিটালে নিয়ে এসে হসপিটালে নিয়ে এসে অ্যাডমিট করালাম।
এই মুহূর্তে সব খবর বর্ধমান এক নম্বর ব্লক রায়ন অঞ্চলে তৃণমূল বিজেপির সংঘর্ষ। এইদিকে বিজেপির যুব মোর্চা সাধারণ সম্পাদক সুধীর রঞ্জন সাহু অভিযোগ করেন, তৃণমূলীরা হঠাৎ এসে দিলীপ ঘোষের গাড়ি ভাঙচুর করে এবং তার সিকিউরিটিকে মারধর করে মাথা ফাটিয়ে দেয়, এমনটাই অভিযোগ করেন।
দেখুন, আজকে গণতন্ত্রের উৎসব চলছে, কিন্তু পশ্চিমবাংলায় বিশেষ করে বর্ধমানে গণতন্ত্রের উৎসবকে এই সন্ত্রাসবাদী তৃণমূল দল পালন করতে দেয় না। সাধারণ মানুষের ভোটাধিকার কেড়ে নেয়, তাদেরকে ভোট দিতে দেয় না। আমাদের আজকে সকাল থেকে রায়ন অঞ্চলে ওখানকে ওখানে একজন এজেন্ট বসেছিল, কবিবাগান বুথ নাম্বার দুশো তেরো দুশো চোদ্দো, সেই কবিবাগানের বুথে সেই এজেন্টটাকে তৃণমূলের সন্ত্রাসবাদী লোকরা মারধর করে উঠিয়ে দেয়। আমরা খবর পেয়ে ওখানে গেছিলাম। ওখানে পরিদর্শন করতে ওখানে আমাদের সম্মানীয় বিজেপি মনোনীত প্রার্থী দিলীপ ঘোষ মহাশয় গেছিলেন। ওখানকার সন্ত্রাসবাদী লোক, তৃণমূলের গুন্ডা বাহিনী আমাদের উপরে চড়াও হয়, আক্রমণ করে। আক্রমণে ওরা এতটাই মানে নির্দয় যে আমাদের দেশের সেনাবাহিনী, কেন্দ্রীয় বাহিনীকেও ওরা মানে না, তাদের উপরে আক্রমণ চালায়, তাদেরকে উপরে জোরদার আক্রমণ চালিয়ে তাদের মাথা ফাটিয়ে দেয়। সেই ঘটনা থেকে আমরা ওখানে প্রাণ বাঁচিয়ে বর্ধমান হসপিটালে যাই। ওখানেও আমরা ওনাকে চিকিৎসা করাই। ওখানেও দেখা যায় সেই সন্ত্রাসবাদী দলের লোকেরা ওখানেও আক্রমণ করার জন্য উপস্থিত হয়ে যায়। ওইখানে চিকিৎসা করিয়ে আমাদের এখানে পুলিশের মদতে আমরা ওনাকে রেস্কিউ করে নিয়ে এসেছি। এখনও ওই দু দুশো তেরো দুশো চোদ্দো নম্বর বুথে কন্টিনিউ সন্ত্রাস চলেই যাচ্ছে, গণতন্ত্রের হত্যা হচ্ছে, মানুষ সাধারণ মানুষরা অভিযোগ করছে যে আমরা ভোট দিতে পারছি না। সেই জিনিসগুলো আমরা জানাচ্ছি প্রশাসনকে, প্রশাসনও ওখানে কি ব্যবস্থা নেয় সেটা দেখার আছে। আমার নাম সুধীরঞ্জন কুমার সাহা, ভারতীয় জনতা যুব মোর্চার বর্ধমান জেলার সাধারণ সম্পাদক।
Bureau report, P B news.